আমরা তো সবাই এক মালিকের সৃষ্টি নাকি আপনি তো যেহেতু পূজা অর্চনা করেন এ সম্পর্কে জানেন আবার এই যে আমরা যারা আছি মসজিদে নামাজ পড়ে আসি মসজিদে নামাজ পড়ছি আপনারা শুনলাম কীর্তন করছেন শোনা যায় সব কিছু আসলে আমাদের কোরআনেও বলছে লাকুম বিনু কুমালিয়া দিন যার যার ধর্ম যার যার কাছে বলেন আপনারা আপনাদের ধর্ম পালন করেন আমরা আমাদের ধর্ম পালন করি কিন্তু আসলে আমাদের মূল যে মালিক সস্তা উনি কিন্তু আমাদের একজন আপনাকে আমাকে এক মালিকে পাঠাচ্ছে আজকে হইতে পারে আপনি মন্দিরে আমি মসজিদে কিন্তু আমাদের হাত পা কিন্তু একই রকম নাকি আমার মা বোন যেরকম আপনাদের মা রকম আপনারও দুইটা হাত দুইটা পা আমারও দুইটা হাত দুইটা পা আপনার দেহ কাটলে লাল রক্ত হবে আমারও বের হবে এখন মনে করেন আমাদের মসজিদের মাংস অসুস্থ রক্ত লাগবে আপনার যদি রক্ত সেটা মিল করে আপনার রক্ত দিলে লাগবে না আবার যদি আপনার রক্ত লাগে হিন্দু ভাইদের রক্ত লাগে এলাকায় খ্রিস্টানের রক্ত লাগে যদি মুসলমান মানুষ সব রক্ত দেয় এটা হবে না ফেলে দেখেন এই যে আমাদের যে মালিক কেমন যে এক মালিক আমাদের রক্ত তো সবার লাল তার মানে আপনাকেও যে মালিক বানিয়েছে আমাকে সেই মালিক বানিয়েছে এই যে সূর্য উঠতেছে এখন এই সূর্যের আলো মন্দিরেও আসতেছে মসজিদেও আসতেছে সবাই আমরা বুক করতেছি এই যে গাছ থেকে অক্সিজেন আসতেছে এটা আমরাও নিঃশ্বাস নিতেছি আপনারাও নিঃশ্বাস নিতেছে আবার কোনো একটা কষ্ট পেলে আমরাও কাঁদি আপনারাও কাঁদেন বাস্তবতা এটা না সুখে আপনিও হাসেন আমিও হাসি তার মানে বুঝা গেল আমাদের মূলত মালিক এক জায়গা এক জায়গা এবং আমাদের কোরআনের বলতেছে আল্লাহ এক আবার আপনি তো ব্রাহ্মণ মানুষ সম্ভবত এমনি পূজা করেন আচ্ছা পুরোহিত মানুষ আপনাদের যে কত উপনিষদ উপনিষদের একটা থাকা এক দুই এক এগারো নম্বর মঞ্চের মধ্যে বলতেছে একং ব্রাহ্ম দ্বিতীয় নাস্তি নাস্তি কিঞ্চন অর্থাৎ মালিক একজন দ্বিতীয় কোনো মালিক নাই কিঞ্চিত পরিমাণ পুরানা বলছে কয়জন একজন উপনিষদে বলছে কয়জন একজন আসেন প্রধান ধর্মগত বেদ হিন্দু তো প্রধান ধর্মগত বেদ বেদ চারটা ঋগবেদ সামবেদ অথর্বেদ যদুর্বেদ এই ঋগবেদের ছয় নম্বর মন্ডলের পঁয়তাল্লিশ নম্বর সূত্রে শূন্য নম্বর মন্ত্রের মধ্যে বলতেছে য এক ইত্য মস্তিহী কৃষ্ণাং বিচর স্বামী যে যিনি সর্বদর্শী যিনি সব দেখতেছেন যিনি বর্ষণশীল যিনি বৃষ্টি দেন তিনি এক বেদের মধ্যে বলছে কয়জন একজন আবার আপনাদের গীতার সাত নম্বর অধ্যায়ের বিশ নম্বর অনুচ্ছেদের মধ্যে বলতেছে যে নিজের বিচার বিবেক বুদ্ধি হারিয়েছে সেই উপদবতার বোঝা করে তার মানে বোঝা গেল এখানেও বলছে কয়জন একজন কোরআনে বলছে কয়জন দাদা একজন উপনিষদে বলছে কয়জন একজন বেদে বলছে কয়জন একজন গিতায় বলছে কয়জন একজন সব জায়গায় বলতেছে একজন আপনারা আমার বিবেকও কিন্তু বলতেছে মালিক কয়জন একজন এখন আমরা যারা মুসলমান আমরা এক আল্লাহর উপাসনা মসজিদে গুছিয়ে তো আমাদের কোরআনে বলা আমরা এখানে ধনী গরিব সব মুসলমান মিলা এক আল্লাহর উপাসনা করি এখন দেখা যায় আপনি একজন হিন্দু মানুষ সে খুব ধর্মে বলে একজন মালিক সে গেল দুর্গা পূজা করার জন্য দুর্গার সামনে যখন মাতা নত করলো সাথে মাথা নত হইল হয়ে গেল অসুরের পায়ের নিচে থাকে একটা মহিষ হয়ে গেল তিনজন আবার দুর্গার সাথে বাহন থেকে তো সিংহ নাকি বল বলতে বলিল বললেন দুর্গার থেকে বাহন থেকে সিংহ হয়ে গেল চারজন আবার এদিকদের তার চারটা সন্তান লোকটি সরস্বতী কার্তিক গণেশ আটজন দেখবেন লোকীর সাথে একটা পেঁচা সরস্বতীর সাথে একটা হাঁস আবার কার্তিকের সাথে ময়ূর গণেশের সাথে আর ওই মোট হলো বারো জন আর গণেশের সাথে থাকে কলা গাছ হইল কয়েকজন তেরো জন একজন দুর্গা পূজারই একত্রবাদের কথা সে বলতেছে তার ধর্ম বলতেছে একজন মালিক কিন্তু পূজা করতেছে তেরো জনের আসেন এখন স্কুলের ভাইয়ারা নতুন যারা আপনারা মনে স্পেনের সাথে সংশ্লিষ্ট কি কৃষ্ণ সংঘ আপনারা কৃষ্ণকে ভগবান মানে এবং বর্তমান সময়ে বা অনেক শিক্ষিত হিন্দুরা আছে যারা বলতেছে যে আমরা দেব যদি পূজা করেন আমরা শুধু কৃষ্ণকে মানি যেমন আজকে যে আপনারা কীর্তন করছেন এটাকে তো হরে নাম মহাস কীর্তন বলে আপনারা অষ্টগ্রহ কীর্তন করেন নাম ভক্ত সংক্রম এর মূল মন্ত্রটা কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই তো বিষয়টা আপনাদের আচ্ছা এখন দাদা আপনাদের তো মানে একজন তাহলে হরে শব্দের অর্থ তো রাধা নাকি এদিক দিয়ে আসেন কৃষ্ণ হলো হইলো দেবের ছেলে দাদা কয়জন হলো দুইজন রাম হলো অযোধ্যা দশ হত বড় ছেলে কয়জন হইলো তিনজন আপনার গলার মধ্যে তুলসির মালা আছে কয়জন হইলো চারজন এদিকে দেখেন এই যে পঞ্চ পঞ্চতন্ত্র কেন পাঁচজন কিন্তু একসাথে থাকে কৃষ্ণের সাথে এদিকে যদি হয়ে যায় আরো পাঁচজন কয়জন হলো আটজন আবার আপনাদের স্কুলের মূল পূজা জগন্নাথের পূজা তাহলে কয়জন নয় জন বলছিলেন কিন্তু মানে কি একজন মানতেছেন কয়জন রে নয় জন রে আবার গীতার মধ্যে অধ্যায় আছে আঠারোটা টাকা এই আঠারোটা অধ্যায়ের কোন জায়গার মধ্যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই মন্ত্র দেখানো সম্ভব গীতার আঠারো অধ্যায়ে কোন জায়গার মধ্যে তাদের মন্ত্রটা লেখা আছে কোন জায়গায় কিন্তু লেখা নেই

আবার শত সত্তর উপনিষদের ছয় নম্বর অধ্যায়ের নয় নম্বর অনুচ্ছেদ বলতেছে যিনি সৃষ্টিকর্তা যিনি আমার মালিক যিনি ভগবান তিনি কখনো জন্ম গ্রহণ করবেন না তিনি কখনো মৃত্যু বরণ করবেন না তিনি খাবার খাবে না তিনি স্ত্রী সহবাস করবে না এই বিষয়টা তিনি ঘুমাবে না এখন আপনারা দেখেন যে কৃষ্ণকে বদনা করতেছেন সেই কৃষ্ণ জন্ম নিছে ওই যে কংসের কারাগারে মনে আছে কিনা কংসের ভাগ্যে আবার উনি মারা গেছেন তার নিজের পুত্ররা তাকে তখন অস্ত্রের আঘাত করছে একশো পুত্র হওয়ার পরে তিনি মারা গেছেন তিনি দধি ননি ঘি মাখন এগুলো উনি খাবার খাইছেন আবার রাধা তো তার মামি সহবাস করছেন ষোলো হাজার গুপির সাথে উনি সহবাস করছেন ঘুমাইছেন তার মানে যিনি ঘুমায় যিনি জন্ম নেয় যিনি মৃত্যুবরণ করে যিনি খাবার খায় তিনি কখনো মালিক হইতে পারে না তাহলে মালিকের সন্ধান কি মালিক হলো আমার আল্লাহ তালা যে আল্লাহ তালার আর কোনো শরিক নাই সেই মালিক বাদ দিয়ে যদি কেউ মিথ্যা মালিকের উপাসনা করে হাতে তৈরি মূর্তি পূজা করে অন্য মিথ্যা ভগবানের পূজা করে তাহলে যদুর্বেদের চল্লিশ বাই নয় নম্বর মঞ্চের মধ্যে বলতেছে অন্ধতম প্রবসন্তী জনসম্মতি মুখাস্তে তথব ইবতে তম জনসম্মতের রতা যদি কেউ প্রকৃতির পূজা করে প্রকৃতি গুন্ডাই যাতে তিলক দিচ্ছেন এই তিলক এই যে তুলসীর মালা তুলসী চন্দ্র সূর্য গ্রহ যদি এগুলার পূজা কেউ করে সেই ব্যক্তি নরকে যাবে মঞ্চে বলতেছে চতুব ইবতে তো মজ সম্পদের রতা আর যদি কেউ মূর্তি পূজা করে সেই ব্যক্তি আরো নরকে প্রবেশ করবে এটা বেদের মধ্যে বলে দিচ্ছে তাহলে প্রশ্ন কি করা আমাদের কোরআন আল্লাহ তারা বলতেছে যে তোমরা আল্লাহকে বাদ দিয়া এই যে মিথ্যা মালিকের উপাসনা করো এরা সবাই মিলে তো একটা মাছ শিবানাইতে পারবে না মাছ শিবানো দূরের কথা আপনার যে প্রসাদ দেন এই প্রসাদ অনেক সময় মাছ নিয়ে যায় এই মূর্তি কোনোদিন ফিরাইতেও পারে না আল্লাহ বলতেছে কত দুর্বলী পূজ্য আর কত দুর্বলী পূজারীরা তাহলে এই মিথ্যা মালিক মাদ দিয়ে উপাসনা করতে হবে একমাত্র আল্লাহ তালা যে আল্লাহ তালা দিয়ে বলতেছে ইয়া ইউহান নাস ও বদুর আব্বাকুম আল্লাহ যে ফলা হে মানুষ তোমরা তোমাদের মালিকের বাসনা করো যে মালিক তোমাদেরকে সৃষ্টি করেছেন আর সেই মালিক বলতেছে ইন্নাইন্দা আল্লাহ ইসলাম আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম ইসলাম তা আপনাদের ধর্ম পালন করেন আমাদের ধর্ম আমরা পালন করি কিন্তু আমাদের তো সবাই মৃত্যু হবে মৃত্যুর পরে আপনার সাথে কেউ যাবে না এই কোনো কারোর সাথে যাবে না মৃত্যুর পরে যে মালিক আপনাকে আমাদের বানাইছে ওই মালিকের কাছে যেহেতু গ্রহণযুক্ত ধর্ম ইসলাম সুতরাং আমরা মুসলমানদের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি যে ইসলামী একমাত্র সত্য আল্লাহ তালাই মালিক হজরত মহাসাল্লাহ সাল্লাম আপনাদেরও নবী এটা মানার জন্য আপনাদের সবাই দাওয়া পেলো ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল্লাহ এটা হলো মুক্তির মূল মন্ত্র হরে কৃষ্ণ নয় সুতরাং আপনাদের সবাইকে মুসলমানের পক্ষ থেকে দাওয়া পেল চিন্তা করবেন হ্যাঁ ঠিক আছে